আপনাদেরকে একটা হাদিস শোনাই, তিরমিজি শরীফের দুই এক চার দুই একুশশো বিয়াল্লিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আরাদাল্লাহু বিআবদিন খায়রান ইস্তা'মালাহু, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন বান্দার মঙ্গল কামনা করেন তখন তাকে কাজ করার সুযোগ দেন। কি করার সুযোগ দেন? কাজ করার সুযোগ দেন। তখন সাহাবা একরাম বললেন, ফাকিলা কাইফা ইয়াস্তা'মিলুহু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর হাবিব, আল্লাহ রাব্বুল আলামিন কাজ করার সুযোগ দেন, এই কথাটার অর্থ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা ইউওয়াফিকুহু বিআমালিন সালিহিন ক্বাবলাল মাউত, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দাকে মৃত্যুর আগে সৎ কাজ করার সুযোগ দেন। আমরা অনেক সময় দেখি, দেখবেন যে যুবক বয়সে নামাজ কালাম পড়ে না, যুবক বয়সে মাহফিল আসতে চায় না, যুবক বয়সে সৎ কাজ করতে চায় না, কিন্তু যখন একটু দাড়িটা পাক ধরে তখন মসজিদ ছাড়তে চায় না, ঠিক কি না? অনেকে আবার গালিও দেয়, হ্যাঁ বুড়ো হয়ে গেছে এখন মসজিদ ছাড়ে না। আরে ভাই, এই তৌফিকটা দেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা ওই বান্দাকে নাজাত দিতে চান, এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পূর্বে ওই বান্দাকে সৎ কাজ করার সুযোগ দান করেন। এখন আমরা এখানে যারা উপস্থিত রয়েছি আমরা এতটুকু বলতে পারি, আল্লাহ তাআলা হয়তো আমাদের কল্যাণ কামনা করেন, এই কারণে এই জান্নাতের বাগানে আসার আমাদের তৌফিক দান করেছেন। সকলে অন্তরের অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ।